বর্তমানে বহুল আলোচিত একটা প্রশ্ন, ফেসবুক খুললে শুধু হুজুরদের মারামারি, এক হুজুর এক কথা কয়, আরেক হুজুর আরেক কথা কয়, বলেন আছে না নাই? এক বক্তা একরকম কথা কয় তো আরেক বক্তা আরেক রকম কথা কয়। এখন আম জনতার হলো মহাবিপদ যে হুজুর আমরা যাব কোন দিকে? আপনারাও বলেন আপনারা হক, অন্যরাও বলে তো তারাই হক। আসলে হক কোনটা বাতিল কোনটা এটা চেনার দরকার আছে না নাই? যদি না চিনেন, খুব সূক্ষ্মভাবে ইমান চোরেরা আপনার গা ঘেঁষে বসবে, সুন্দরভাবে আপনাকে দাওয়াত দিয়ে বেঈমান বানিয়ে জাহান্নামী বানিয়ে ফেলবে। কিন্তু আমাদের এমন চেতনা হওয়া চাই, সন্তান চাও তো জীবন তো পুঁতে ফেলো, আমি সহ্য করে নিতে পারি। আমার বাপ মাকে জবাই করবা, করে দাও না, ইমানের জন্য আমি চুপচাপ সহ্য করে নিতে পারি। আমাকে গ্রেফতার করবা, দুইবার গ্রেফতার হয়েছে, মামলা 5টা, প্রয়োজন আজকে হ্যাটট্রিক করবো, তাও রাজি আছে। আমাদেরকে তোমরা কি করতে চাও? দেশ থেকে বিদায় করতে চাও তো বলে যাও, দেশ থেকে চলে যেতে পারি। কিন্তু এটা সুস্পষ্ট কথা, আমার ঘাড়ের ওপরে যদি তরবারি রেখে বলা হয় হয়তো ইমান দে নইলে জীবন দে, স্পষ্ট বলে দিব জীবন দিতে পারি, ইমান দেব না। ইমান আমাদের জীবনের চাইতেও দামি। আমার এই গুরুত্বপূর্ণ দামি সম্পদ আমি হেজবুত তাওহীদকে দিতে পারি না, আমার এই ইমানকে আমি কাদিয়ানীদের দিতে পারি না, আমার ইমান আমি আহলে কোরআনকে দিতে পারি না, আমার ইমান কোন ভণ্ড মাজার পূজারী ল্যাংটা পীরদের দিতে পারি না। আমার ইমান বড় দামি সম্পদ, জীবন দিয়ে হলেও ইমানকে ঠিক রাখবো ইনশাআল্লাহ। কিন্তু ঠিক রাখবেন কেমনে? আটরশির মুরিদ তারা বলবে তারা হক, চরমোনাওয়ালারা বলবে তারা হক, উজানিওয়ালারা বলবেন তারাই হক, তাবলিগওয়ালারা বলবেন তারাই হক, ল্যাংটা পীরও কয় যে শুধু সেই হক। এখন আসলে হুজুর মহাবিপদ, হক কোনটা বাতিল কোনটা বুঝবো কেমনে? এই হক আর বাতিল চেনার একটা ছোট্ট মানদণ্ড আপনাদের সামনে উপস্থিত করব। অগ্রিম বলে দিচ্ছি, এদিকে তাকাতাকি করবেন না, মনোযোগটা যেন প্রত্যেকটা শব্দ বাই শব্দ এদিকে থাকে। যদি কোনো একটা শব্দ ছুটে যায় তাহলে বিশ্বাস করেন পুরো আলোচনার আগামাথা কিচ্ছু বুঝবেন না। প্রত্যেকটা শব্দ শুনতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এদিক ওদিক তাকাবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? প্রশ্ন হলো হুজুর তো মানবো কাকে? এখন আমি যদি আপনাকে বলি আপনি এটা মানেন, আপনি তো আমাকেও মানবেন না, কারণ আমিও তো এক পক্ষ।
এজন্য জবাবটা আমি নিজের থেকে মোটেই দিব না, তবে আমি এতটুক বুঝি, জবাবটা যদি সরাসরি আল্লাহ এবং তার রসুল দেন তাহলে তো মানতে অসুবিধা আছে? কারো অসুবিধা? কারণ আল্লাহর রসুল শুধু কি আমার না সবার? বলেন, আমার না সবার? তো সবার যদি হয়, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত শিরোধার্য, এক চুল পরিমাণ এদিক সেদিক আল্লাহর হুকুমকে করা যাবে? সুতরাং চলেন আল্লাহকে জিজ্ঞেস করি যে আল্লাহ মানব কাকে, রসুলকে প্রশ্ন করি যে হে রসুল আমরা মানব কাকে। আল্লাহ পাককে যখন বলবো যে আল্লাহ মানব কাকে, আল্লাহ পাক তখন সুস্পষ্ট জবাব দিবেন। আমি আয়াত নাম্বার, হাদিস নাম্বার টোটালটা আপনাদের বলবো আশ্বস্ত হওয়ার জন্য। যদি মনে হয় মোবাইলে রেকর্ড করেন, বাসায় গিয়ে সব মিলাবেন। যদি আমি ভুল বলি আমার আলোচনা মানার দরকার নাই, কিন্তু যদি আমি আলোচনাগুলো টোটালটা কোরআন সুন্নাহ থেকে সত্যিকার অর্থেই যদি বলে থাকি, তাহলে আল্লাহকে ওয়াস্তে হককে মেনে নেন, বাতিলকে ছেড়ে দেন। হককে মেনে নেন, বাতিলকে ছেড়ে দেন। আপনি যেই পীরের মুরিদ হন না কেন, যেই মতবাদের মানুষ হন না কেন, যেই চেতনার মানুষ আর সংগঠনের মানুষ হন না কেন, আমাদের চেতনা একটাই হওয়া দরকার। অন্তত এই কিছু সময় একটা চেতনা লালন করেন। আমি কোনো দল বুঝি না, বুঝি না কোনো ভিন্ন ভিন্ন মত আর পথ। আমরা সবাই আরবের নবী মুহাম্মদের উম্মত, এ ব্যাপারে আমরা সবাই একমত না? তো চলেন আল্লাহকে জিজ্ঞেস করি আল্লাহ মানবো কাকে, পরে জিজ্ঞেস করে রসুলকে, হে রসুল আমরা মানবো কাকে। পবিত্র কালামে পাকের সূরা আল ইমরান 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে রসুল আপনি বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন তার রসুলকে, হে বিশ্ববাসী শোনো, মানো আল্লাহকে, মানো রসুলুল্লাহ মুহাম্মদকে। তাহলে এই আয়াত থেকে জানতে পারলাম মানতে হবে দুইটা, আল্লাহ রসুল। বলেন কয়টা? এক নাম্বার, সবাই বলতে হবে, এক নাম্বার, দুই নাম্বার রসুল। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে মানবো কেমনে, জীবনে তো দেখি নাই। রসুলকে মানবো কিভাবে, নবী তো 1400 বছর আগেই চলে গেলেন। এখন আল্লাহ এবং রসুলকে মানবো কিভাবে? এটার চমৎকার একটা জবাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন। হাদিসটি পাবেন হাফেজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহর কিতাবুত তামহিদ, খণ্ড 24 পৃষ্ঠা 331। রসুল করিম আলাইহিস সালাম বলেন, দেখো, তারাক্তু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, লাং তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। বলেন আবার বলেন, কোরআন মানলে কি হয়? আল্লাহকে মানা হয়। বলেন, কোরআন মানলে কি হয়? আল্লাহকে মানা হয়। তো আগে যে প্রশ্ন ছিল আল্লাহকে মানবো কিভাবে, দেখি নাই তো। আল্লাহ রসুল বলেন আল্লাহর কোরআন মানো। কোরআন মানার অর্থই আল্লাহকে মানা। প্রশ্ন, হুজুর রসুলকে মানবো কিভাবে? নবী আলাইহিস সালাম বলেন ওয়া সুন্নাতা নাবিয়্যিহি, আল্লাহর নবীর সুন্নাহ মানো। বলেন আল্লাহর নবীর, আবার বলেন আল্লাহর নবীর সুন্নাহ মানো। এখানে একটা জিনিস মনে রাখা চাই, রসুলকে মানবো কিভাবে? রসুলের সুন্নাত মেনে। একথা সুস্পষ্ট। সমাজে কিছু মানুষ আপনাদেরকে ধোকা দিবে, সহি হাদিসের নাম দিই যে আমরা সবাই সহি হাদিস মানি, সহি হাদিসের বাহিরে কিচ্ছু মানি না। এর চাইতে বড় ঠাড়া বড়া মিথ্যা কথা পৃথিবীতে আর কিচ্ছু নাই। বিশ্বাস করেন, সব সহি হাদিস পৃথিবীর কেউ মানে না। আমিও মানি না, আপনিও মানি না। সব সহি হাদিস মানি না, সব সহি হাদিস মানা যায় না। সব সহি হাদিস আমল করলে অনেক ক্ষেত্রে বেঈমান হওয়ার সম্ভাবনা থাকে। হুজুর এটা কোনো কথা কইলেন আপনি? হ্যাঁ, এটাই কথা। এই জন্য তো নবী কোনো হাদিস মানতে বলেননি, নবী বলেছেন সুন্নাহ মানতে। তাহলে বোঝা গেল সুন্নাহ আর হাদিসের মধ্যে পার্থক্য আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? যেমন মনে করেন নবী আলাইহিস সালামের সহিহ হাদিসে আছে, আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়েমা, রাসূল করিম কোন এক নর্দমার কাছে আসলেন, দাঁড়িয়ে তিনি পেশাব করলেন। এটা তো সহিহ হাদিসে আছে, কিন্তু এটাকে মানা যাবে? বলেন না। এই ক্ষেত্রে সুন্নাহ কি? বসে পেশাব করো। তাহলে বোঝা গেল সব সহিহ হাদিস মানা যায়। অনেক ক্ষেত্রে যদি সহিহ হাদিস মানেন এবং মানাকে জায়েজ মনে করেন তো বেঈমান হয়ে যাবে। প্রমাণ কি? আল্লাহর হাবিব 11টা বিয়ে করেছেন। বলেন তো এটা সহিহ হাদিসে আছে না নাই? বলেন আছে না নাই? এখন এটাকে যদি আপনি জায়েজ মনে করেন ঈমান থাকবে? আমাদের জন্য জায়েজ মনে করলে ঈমান থাকবে? তাহলে সব সহিহ হাদিস মানা যায়? সব সহিহ হাদিস মানা যায় না। এমনকি যারা সহিহ হাদিসের কথা কয় সেই শায়েখরাও সহিহ হাদিস মানে না। বুখারী শরীফের মধ্যে সহিহ হাদিসে আছে জুতা পাই দিয়ে নবী নামাজ পড়েছেন মসজিদে। তারা পড়ে এটা? সে যদি জুতা পাই দিয়ে যায়, মুসল্লিরা জুতা একটাও কি নিচে রাখবেন আর পিঠে রাখবে? তাহলে বোঝা গেল সব সহিহ হাদিস মানা যায়। এই জন্য নবী কোথাও বলেননি আমার সহিহ হাদিস মানো। নবী আলাইহিস সালাম বলেছেন আমার সুন্নাহ মানো, সুন্নাহ। সব সুন্নাহ হাদিস, কিন্তু সব হাদিস সুন্নাহ না। কথা বুঝতে পেরেছি ভাই? এই জন্য নবী আলাইহিস সালাম বলেন আল্লাহর কোরআন মানো, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাহ মানো। কোরআন মানলে আল্লাহকে মানা হয়, সুন্নাহ মানলে রসুলকে মানা হয়। তাহলে আয়ার তার হাদিস থেকে জানতে পারলাম মানতে হবে দুইটা। এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নাহ। বলেন মানতে হবে কয়টা?
বলেন না কয়টা? এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার, আবার এক নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, আর একটা হাদিস দেখেন, জামে তিরমিজি 2641 নম্বর হাদিস। রাসূল করিম আলাইহিস সালাম বলেন, দেখো, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাঈলদের মধ্যে দলে দলে বিভক্ত হয়েছিল 72টা। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, আল্লাহর নবী বলেন আমার উম্মতের মধ্যে দল হবে 73টা, মানে আমরা এক ধাপ এগিয়ে। বনি ইসরায়েলের দল ছিল 72, উম্মতে মুহাম্মাদির দল হবে 73টা। আল্লাহ রসুল বলেন কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা দল জান্নাতি। ভাবেন তো কত ভয়ঙ্কর কথা। আপনি যে কথায় কথায় কন যে হুজুরদের এত দল, আমি মানব কোনটা? আরে মিয়া, হুজুরদের মধ্যে এত দল হবে এটা তো নতুন কথা নয়, এটা তো 1400 বছর আগে রসুল আরবি আলাইহিস সালাম বলে গেছেন যে আমার উম্মতের দল হবে 73টা। সুতরাং এটা অসম্ভব কিছু না, এটা হবে। কিন্তু ভয়ঙ্কর কথা হলো 73 প্রকারের মধ্যে 72 প্রকার জাহান্নামী। এই হাদিস যদি সত্য হয় তাহলে এটাও সত্য, 73 প্রকারের মধ্যে 72 প্রকার মুসলমান জাহান্নামী, 73 প্রকার পীরের মধ্যে 72 প্রকার পীর জাহান্নামী, 73 প্রকার আলেমের মধ্যে 72 প্রকার আলেম জাহান্নামী, 73 প্রকার মৌলবীর মধ্যে 72 প্রকার মৌলবী জাহান্নামী। তাহলে বোঝা গেল মাথায় টুপি দিলেই মুসলমান মনে করা যায় না, মাথায় 22 হাত পাগড়ি দিলেই মির্জা কাদিয়ানিরে মুসলমান মনে করা যায় না। 22 হাত পাগড়ি দিয়া মির্জা কাদিয়ানি ব্রিটিশের যেমন দালালি করেছিল, আপনার আমার সমাজে সই আকীদার নাম ধারণ করে শায়েখ রূপে কত মুসলমান বাংলাদেশে এসে এত বড় বড় গোমটা ঝুলিয়ে কখনো হামাসের বিরুদ্ধে, কখনো তালেবানের বিরুদ্ধে, কখনো তারা সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে যারা ফতোয়া দেয়, ও মুসলমান নয়, ও ইহুদিদের দালাল। বলেন সব আলেম আলেম, কথা কয় না, সব পীর পীর, সব হুজুর হুজুর। মনে বোঝা গেল এর মধ্যে কিছু ঝামেলা আছে না নাই?